হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু কামিজ কালেকশন আপনার মাঝে হাজির হয়েছে। এই কামিজগুলো কিন্তু অর্গানজা কাপড় উপর হবে। একটু পুরো ভিডিওটা দেখার জন্য একটু অনুরোধ রইল, আজকে একটু সময় দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা আকাশি কালার উপর দেখাচ্ছি। এটা কিন্তু আকাশি কালার উপর সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। এবং ছোট সিলভার কালার স্টোন বসানো আছে, এখানে খুব গ্লেজি একটা স্টোন বসানো আছে। হাতাটা লাগানো হবে, হাতাটা ফুলাতা হবে এবং পুরো জমিনে এরকম কাজ করা আছে, নিচে অংশে এরকম কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা হবে। আর এগুলো প্রাইস পড়বে মাত্র 1450 টাকা করে। এটার সাথে আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন একটা সেম কাপড়ের, সেম কাপড়ের প্যান্ট পাচ্ছেন, প্যান্টের অংশে এরকম কাজ করা আছে এবং ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে দেখেন, ওড়নাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা আছে। আর প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। তো এখন যেটা দেখাবো একটা পার্পেল কালার উপর দেখাচ্ছি, এটা পার্পেল কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে একটা পার্পেল কালার, পার্পেল কালার পুরো জমিটা এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং নিচে অংশে এরকম কাজ করা আছে, এটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা টোটাল তিনটা কালার দেখাবো আজকে, তিনটা কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন এটা। এটা প্রাইস পড়বে 1450 টাকা করে। তো এটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা আছে। এটা প্যান্ট এবং ওড়না, প্রাইস পড়বে মাত্র 1450 টাকা পার্পেল কালার ওপর। এখন যেটা একটা দেখাচ্ছি ডিজাইন, এটা হচ্ছে আকাশি কালার ওপর। এটা নিমজুরি দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু নিমজুরি দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে এবং হাতাটা কিন্তু লাগানো আছে ফুল হাতা। আর পুরো জমিটা কিন্তু এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, নিচে অংশ এরকম কাজ করা হবে এটার। এটা প্রাইস পড়বে 1450 টাকা। এটা ওনাটা সেম কাপড়ের উপর হবে, ওনাটা গর্জিয়াস কাজ করা আছে এবং প্যান্টটা পাচ্ছেন সেম কাপড়েরই। তো এখন যেটা দেখাবো একটা হোয়াইট কালার উপর দেখাবো এটা। এটা গলা অংশে কিন্তু এরকম কাজ করা আছে, হাতাটা খুব সুন্দর কাজ করা আছে আর পুরো জমিনে এরকম কাজ করা হবে এটার। এটা প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকা। তো এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওনাটা আরো সুন্দর। এটা ওনার কাজটা এরকম হবে, একটু খুলে ওনাটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। পুরো একটা শাড়ির মতো কাজ করা আছে, ওনাটা খুব সুন্দর, অনেক বড় ওনা হবে। আর প্রাইস পাচ্ছে মাত্র এটা 1250 টাকা। এটা সালোয়ার প্যান্টটা হবে এরকম কাজ করা। তো ফিরে আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন। তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজ গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, নাম্বারটা হচ্ছে 01852007263। এটা আমাদের সিয়ামের নাম্বার, ওর সাথে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।